কুয়াকাটা পর্যটক মেলা। আমরা ইতিমধ্যে পর্যটক মেলাতে প্রবেশ করব।
আগুন পান খাইলে কি হয় এমন না, মনে করেন আমরা অনেক খাবার তার কি হয় এই জন্য ভেবে খাই না, জাস্ট শখের বিষয় খাই।
জি। শখে শখে।
হ্যাঁ, এই পানটা হচ্ছে ওইটা আগুনটা সবাই আমরা শখের বিষয় খাই, তারপর ওটা পোড়ানো হয় তো ওটার স্মেলটা একটু অন্যরকম হয়। এই
কি কি অন্যরকম
কেউ পান খাইবেন?
স্মেলটা, স্বাদ বা হ্যাঁ
স্মেল, স্মেল গন্ধটা। হ্যাঁ,
আর আলপনা আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আলপনা আপুর একটা ছোট্ট বাবু আছে, যে বাবুটার অপারেশন করতে হবে। আমরা দোয়া করি যেন অপারেশনটা সুন্দর হয়। আর এই দোকানটা আগুন পান, আমরা এখন আগুন পান কিভাবে তৈরি করে সেটা একটু দেখবো আলপনা আপুর কাছ থেকে। আর এটার মূল্য পঞ্চাশ টাকা। আর আমাকে খাওয়াচ্ছে দুলাভাই। ক্যামেরাটা আপুর আগুন পান কিভাবে বানায় সেটা দেখবো। আমরা ক্যামেরাটাকে ক্যামেরাম্যান ইব্রাহিম স্যার এখানে ওই প্রান্তে আছে, স্যারকে একটু আমরা প্রথম কি দিচ্ছি আলপনা আপু?
এটা হচ্ছে চমন বাহার জর্দা।
জর্দা দিচ্ছেন, চমন বাহার।
হ্যাঁ, এটার ভিতরে কালো জিরে, তারপরে ধনিয়া, তারপরে সোপ, তারপরে হচ্ছে নারিকেলি, এটা মিক্স আছে, প্রায় পাঁচ আইটেমের মশলা আছে এটার ভিতরে।
এখন আমরা দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে, একটু বলে বলে
এটার ভিতরে একটা, এটার ভিতরে আছে হচ্ছে সবদানা, তারপরে হচ্ছে
বলতেছে ওই স্পিকার এখানে বলতেছে।
তিলের শ্বাস, তারপরে মজা দানা একটা বলে, তারপর হচ্ছে এটা হচ্ছে ছুটি ফুটি, মজা মোরব্বাও বলে, ছুটি ফুটিও বলে।
আমরা দর্শক দেখবেন মনোযোগ সহকারে।
এইটা হচ্ছে সুপারি, তারপর হচ্ছে কালো জিরে, তারপর হচ্ছে একটা পানের স্মেলটা যেন না আসে
হালকা বানিয়ে নিব না।
তারপর হচ্ছে গোলাপ পান চাটনি,
হুম
আমরা যারা যুক্ত
তারপর
হুম হুম
আছে আমরা আগুন পান কিভাবে তৈরি করতে হচ্ছে আমরা আলপনা আপুর থেকে দেখছি।
হচ্ছে চেরি ফল, তারপর তারপরে হচ্ছে এটা হচ্ছে যে নারিকেলি, কিন্তু হচ্ছে নারিকেলি এটা এইটাতেই হচ্ছে আগুন ধরে, তাই এটাতে তিন চারটা কালার আছে যেটা আমি ব্যবহার করি যেন আগুনটা ভালোভাবে ধরে এবং আগুনের কালারটা ভালোভাবে দেখা যায়।
ভাই কত করে
আচ্ছা, এখানে আমরা টোটাল কটা পট পেয়েছি?
ছাব্বিশটা আইটেমের মশলা পেয়েছি।
ছাব্বিশটা। একসাথে আমরা একেবারে কিন্তু আলপনা পরে আগুন পান তৈরি করা হয়ে গেছে। এখানে বিভিন্ন ধরনের ছাব্বিশটা আইটেম দেওয়া হয়েছে।
এটা হচ্ছে পানটা যেন ঠান্ডা থাকে, পানের কোনো রকমের গরম ভাব বা কিছু যেন মুখে না লাগে, এই জন্য।
এবার আমি দর্শক পান খাবো, আগুন পান খাবো। একটু আমি ক্যামেরাম্যানকে একটু এদিকে আসতে বলবো, ক্যামেরাম্যানকে আমি একটু এদিকে আসতে বলবো, ক্যামেরাম্যান যাতে আমাদের সামনে একটা পিছনে আমরা লাইভ দেখতে আগুন পান খাবো।
ওইটা কি তারাকাটা?
এটা আমার জীবনের প্রথম আগুন পান খাবো।
তারাকাটা।
এক
আগুন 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 বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দর্শক অসংখ্য ধন্যবাদ জানাই আলপনা আপুকে। আমি একটু আগে আগুন পান কিভাবে বানা হয় সেটা দেখিয়েছি আলপনা আপু। আর এটা বানাতে ছাব্বিশটা আইটেম দিতে হয়। আর আমি প্রথম খেয়েছি আজকে কুয়াকাটা পর্যটক মেলাতে। আর আমার দুলাভাই খাওয়া হয়েছে, আমি দুলাভাইকে একটু দেখাতে চাই, জাতি দুলাভাইকে দুলাভাইকে ক্যামেরাম্যান একটু দুলাভাইকে আমাকে খাওয়াইছে, অসংখ্য
এ দুলাভাই,
দে
ধন্যবাদ জানাই জাতি দুলাভাই এবং জাতি দুলাভাইয়ের লোকে পার্টনারটা আছে।
আমার দুলাভাই আমার কি হয় কই দে।
দাদি দিল ভাই চালি। হুম
এই ভাইয়া ভাইয়া
আর একটু বলে দিই,
হ্যাঁ, যখন আগুন আগুন ভিতরে ঢুকলো তখন কি অবস্থা হলো আপনার?
একটু ভয় লাগছে আসলে, একটু প্রথম ভয় লাগছে আমার, একটু ভয় লাগছে আমার ঠোঁট পুড়ে যায় নাকি মুখ পুড়ে যায়।
শুধু ভয় না, ডরাইয়া ভয়,
আসলে কোনো সমস্যা নাই, আমার কিছু
আচ্ছা আচ্ছা,
অন্তর না পড়লে হয়।
গরম লাগে নাই, এখন খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্বাদে কেমন লাগছে?
আমার প্রথমে কোনো আগুন পান খেয়েছি, খুব ভালো, খুব স্বাদ।
সেই স্বাদ নাকি?